সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি আম গাছগুলি এক সৌদি প্রবাসী ভাই চলে যাচ্ছে আজকে সিলেট সদরে। এই সিলেট সদরে মূলত একদম বিদেশি উন্নত জাতের যে আম গাছগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এইটা বিগ একটা ডেলিভারি, 30,000 টাকার ডেলিভারি আছে এখানে। মূলত সব বিদেশি আম গাছ এবং বিদেশি কাঁঠাল গাছ এবং রামবুটান গাছ, মূলত আপনার সব কিছু মিলাইয়া অর্থাৎ আম দিচ্ছি আমরা হচ্ছে 20 পিস, কাঁঠাল দিচ্ছি 1 পিস, লেবু দিচ্ছি, রামবুটান গাছ দিচ্ছি, এগুলো লেচু গাছ দিচ্ছি, এগুলো মিলাইয়া 30,000 টাকা ডেলিভারি করতেছি। সিলেটে যাচ্ছে, সিলেট সদরে। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। আর আমাদের স্পেশালিস্ট লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্যাকিং করে থাকে, বান্ডেল করে থাকে, যাতে বিন্দুমাত্র গাছের ক্ষতি না হয়, সেরকম গাছ আমরা প্যাকিং করে গাছ মূলত আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি 7 ফিট, 8 ফিট, 5 ফিট, যে যেরকম 8 ফিট বলেন, 10 ফিট বলেন, যার যেরকম আম গাছ দরকার আমরা সেরকম আম গাছ দিতে পারবো। সব বিদেশি এবং দেশি উন্নত জাতগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, প্রকৃতপক্ষে যারা নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে একদম ভালো কোয়ালিটি গাছ পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, শৌখিন গাছ পাবেন, ভালো সাজেশন পাবেন, ভালো পরামর্শ পাবেন। তো আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে যদি আপনারা এখানে গাছ অর্ডার করেন, সেক্ষেত্রে এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।